তারা এই জুলাইকে বিকৃত হয়ে গেছে, জুলাইকে তারা ডাকাতি করে ফেলছে। আমরা এই জুলাইকে ডাকাতি করতে দিব না। আমরা রাজপথ থেকে চাইবো এটা সরকারের পক্ষ থেকে জুলাই সনদ ঘোষণা করা হোক। এটা আমাদের সর্বজনীন এবং সকলের একটা রক্ষা কবচ। আমি শুধু এই কথাই বলবো, এর বেশি আর বলবো না। যদি কোনো গোষ্ঠী নিজস্ব এককভাবে তারা জুলাই সনদ ঘোষণা করতে চায় তাহলে এটা ভয়াবহ পরিণাম হবে। শুধু এই একটা কথা আমি বলবো, এই বলে আমি এখানে আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং জুলাই যোদ্ধাগণ, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আমরা আমাদের লাল মার্চ শাহবাগ থেকে ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে ঠিক সাড়ে চারটায় শুরু করব। আর মাত্র তেরো মিনিট বাকি আছে, বারো মিনিট বাকি আছে। এর মধ্যেই আমরা আমাদের লাল মার্চের প্রস্তুতি গ্রহণ করব। তার আগে আর হয়তো দুই একজন কথা বলবেন, এরপরই আমরা লাল মার্চ নিয়ে ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে যাব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব ফাতিমা তাসনিম ঝুমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি জুলাই ঘোষণাপত্রের দাবিতে। জুলাই ঘোষণাপত্র কেন ইম্পর্টেন্ট, কেন আমাদের জন্য দরকার, এই আলাপ গত এক বছর ধরে আমরা বারবার দিয়ে আসছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের অসহযোগিতা কিংবা তাদের অনিচ্ছার কারণে আমরা পাইনি, এটাও আমরা জানতে পেরেছি। এখন কথা হচ্ছে, এই যে দশ মাসের মধ্যে, সরি এক বছর হয়ে গেল, যে এক বছর, আজকে জুলাইয়ের এক তারিখ, জুলাই থেকে জুলাই চলে আসলো, তা আজকে পর্যন্ত আমরা জুলাইয়ের যে সাংবিধানিক স্বীকৃতি, জুলাই ঘোষণাপত্র কিংবা জুলাই সনদ, তার কোনো অগ্রগতি কিংবা সরকারের তরফ থেকে আমাদেরকে ক্লিয়ার কাট কোনো স্টেটমেন্টই দেওয়া হয়নি যে কখন দিবে বা কিছু। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হলো তখন তিরিশ কার্য দিবসের যে যে আমাদেরকে যে কথা দিয়েছিল সেই কথা তারা রাখতে পারেনি। বরাবরের মধ্যে বারবার বারবার আমাদেরকে রাজপথে এসে আমাদের দাবিগুলো আদায় করতে হচ্ছে। এখন আমাদের সরকারের কাছে যে কথাটা আমরা পৌঁছাতে চাই, যদি আপনারা কোনো রাজনৈতিক দলের কারণে, অসহযোগিতার কারণে যদি আপনারা আমাদের আমাদের যে প্রাণের যে দাবি জুলাই সনদ, সেটা যদি আপনারা আমাদেরকে দিতে না পারেন, তাহলে সেটাও আমাদের কাছে ক্লিয়ার করেন যে কেন আপনারা পারছেন না, কোন রাজনৈতিক দল অসহযোগিতা করছে। কারণ আমাদেরই তো জানা দরকার যে কারা সে জুলাইয়ের গাদ্দার, যারা জুলাইয়ের ফসল পাচ্ছে কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র দিতে তাদের তাদের নিজেদের ইন্টারেস্টের বাইরে গিয়ে দিতে পারছে না। আরো একটা কথা যদি বলতে চাই, যদি কোনো রাজনৈতিক দল মনে করে যে তাদের যে প্রস্তাবিত জুলাই ঘোষণাপত্র সেটাতে আমরা খুশি হব বা সেটাতেই আমরা সন্তুষ্ট থাকবো, তাহলেও কিন্তু তারা ভুল ভাবছে। কোনো রাজনৈতিক দলের একার অংশগ্রহণে কিংবা কোনো নতুন রাজনৈতিক দলের একার অংশগ্রহণে কিন্তু জুলাই জুলাই আসে নাই। জুলাই এসেছিল কিন্তু এই বাংলার সমস্ত সকল শ্রেণী, পেশার, সকল বয়সের, সকল ধরনের, সকল জেন্ডারের মানুষের অংশগ্রহণে। সেই জায়গা থেকে আমরা ঠিক মানে ক্লিয়ারলি স্টেটমেন্ট দিতে চাই যে যদি কেউ নিজের ইন্টারেস্ট বা নিজের দলের যেসব গুণগান গিয়ে হাঙ্কি পাঙ্কি কোনো জুলাই ঘোষণাপত্র নিয়ে সামনে আসে, সেটাকেও আমরা অ্যাকসেপ্ট করে নিব না। সেই জায়গা থেকে আমরা ইনকিলাব মঞ্চ তেরো দফা প্রস্তাব করেছিলাম, যেটা আমি একবার পরে শোনাতে চাই। ইনকিলাব মঞ্চের প্রস্তাবিত জুলাই সনদের বিষয়বস্তুতে যা যা যে তেরো দফা আমরা জানিয়েছিলাম, যা যা থাকা উচিত বলে মনে করি, তা হলো উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, দু হাজার চব্বিশের ঐতিহাসিক সংগ্রাম ও এই সংগ্রামে জীবন দেওয়া সকল শহীদকে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে ঘোষণা করতে হবে। যে সকল জুলাই যোদ্ধাদের স্থায়ীভাবে অঙ্গ অঙ্গহানি ঘটেছে তাদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ফেসিবাদী আমলে সংঘটিত দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ এই তিন ভোটবিহীন অবৈধ নির্বাচনকে বাতিল করে তৎকালীন নির্বাচন কমিশনকে সদস্য ও সংশ্লিষ্ট অন্যান্য দোষীদের বিচারের মুখোমুখি করতে হবে। ফেসিবাদী আমলের এমপি, মন্ত্রী ও দোষী আমলাসহ সকল রাষ্ট্রীয় কর্মচারীদের বিচারের আওতায় এনে তাদের অবৈধ পন্থায় উপার্জিত সকল সম্পদ জব্দ করে তা জুলাইয়ের শহীদ ও আহতদের কল্যাণে ব্যয় করতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ভারত ভারতীয় আধিপত্যবাদ সহ সকল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল ও শক্তি সমূহ সমূহকে দৃঢ় অবস্থান নিশ্চিত করতে হবে। রাষ্ট্রযন্ত্র কর্তৃক সংগঠিত জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার নিশ্চিত করে এই গণহত্যায় জড়িত দেশি বিদেশি সকল অপশক্তিকে চিহ্নিত করতে হবে। রাষ্ট্র কাঠামোর এমন মৌলিক সংস্কার করতে হবে যাতে আমাদের সাংস্কৃতিক সামাজিক পরিস্থিতিকে পরিস্থিতিতে আর কোনোদিন না পারে। ঐতিহাসিক ছত্রিশ জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে। এই সনদে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের স্পিরিটের নিরিখে বৈষম্য বিরোধী ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের সুস্পষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে। সংবিধান থেকে জনবিরোধী জুলাই সনদের সাথে সাংঘর্ষিক সকল ধারা উপধারা বাতিল করে জুলাই সনদকে সাংবিধানিক তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে। ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল দল, মত এবং লিঙ্গের ন্যায্য শরিকানা নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, এখানে আমরা লিঙ্গের লিঙ্গ বলতে আহ হিজড়া জনগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ বলতে হিজড়া জনগোষ্ঠীকে ইন্ডিকেট করছি এবং নারী, পুরুষ এবং শুধুমাত্র হিজড়া জনগোষ্ঠীকে ইন্ডিকেট করছি। যেখানে বলা হবে আমাদের বাংলাদেশের জনগণ এই সকল জনগণ এই ঐতিহাসিক গণঅভ্যুত্থান সম্পন্ন করেছি। জুলাই সনদের ভাষাগত দুর্বোধ্যতা পরিহার করে আপামর জনসাধারণের জন্য তা সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে হবে। জুলাই সনদ চূড়ান্ত করার পূর্বে জনগণের মতামতের জন্য তা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। ধন্যবাদ।
প্রিয় জুলাই জনতা, আপনারা জানেন শহীদ আনাসের গল্প আমরা অনেক শুনেছি। আহ কিভাবে একটা ছেলে অল্প বয়স, সে মনে করছে যে তার ভাইরা মরে যাচ্ছে রাস্তায়, তো তার জন্য ঘরে থাকাটা লজ্জার। কিন্তু যেই সরকার আজকে জুলাইয়ের সনদ দিতে অস্বীকৃতি জানায়, মোটামুটি তারা তালবাহানা করে, কিন্তু আপনার আমরা দেখতে পাচ্ছি যে তাদের এটা নিয়ে খুব একটা লজ্জাও নাই। একটা ছোট্ট শিশু তার ভাই মারা যাচ্ছে, সে ঘরে থাকতে পারছে না, আর জুলাইয়ের কারণে সে ক্ষমতায় বসেছে, কিন্তু জুলাইয়ের সনদ সে দিতে পারে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শহীদ আনাসের সম্মানিতা মা।
এগারো মাস চলে, প্রায় এক বছর হয়ে গেল, হাসিনার ফ্যাসিবাদ উৎখাত এখনো হইল না। কেন হয় নাই? কিভাবে হবে যেখানে এখনো হাসিনার পাচাটা কটুম্বুচি করা রাষ্ট্রপতি এখনো ক্ষমতায় বসে আছে, সেখানে আমাদের ফ্যাসিবাদ উৎখাত কিভাবে হবে সম্ভব? তো আমাদের সন্তানরা তো এই জন্য জীবন দেয় নাই, একটা ইনসাফ ভিত্তিক বৈষম্য বিরোধী ন্যায়পরায়ণ রাষ্ট্র গঠন করার জন্য আমাদের সন্তানরা রাজপথে নেমেছিল, নিজের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়ে গেছে। তো সেই জায়গা থেকে এই ইন্টারিম সরকার থাকা অবস্থায় এখনো না পাইলাম আমরা রাষ্ট্রপতির অপসারণ, না পাইলাম জুলাইয়ের সনদ, আর না পাইলাম সেই রায়ের বাগের একশো কতজন, দশ একশো প্রায় প্রায় এক দেড়শো মানুষের বেওয়ারিশের, মানে ওয়ারিশ থাকা সত্ত্বেও তারা আজও বেওয়ারিশ। কেন ইন্টারিম? আমরা জানতে চাই। আমাদের সন্তানদের রক্তের কি কোনো দাম নাই? আমরা এই রাষ্ট্রপতির অপসারণ চাই, আমরা এই জুলাই সনদ চাই, এবং এই রায়েরবাগের বধ্যভূমিতে যারা বেওয়ারিশ হিসেবে শুয়ে আছে সেই সব মায়েদের, স্ত্রীদের, সন্তানদের হাহাকার বৃথা যাবে না। এবং এই থেকে, এই দায়বদ্ধতা থেকে ইন্টারিম আপনিও দায় এড়াইতে পারেন না। এই এগারো মাসেও আপনারা পারেন নাই এদেরকে পরিচিতি দিতে, এদেরকে আইডেন্টিফাই করতে যে কোন কে কোন কবরে শুয়ে আছে তাদেরকে আলাদা। আমরা তো খুব বেশি কিছু চাই নাই, পরিচিতি চাইছি, বেওয়ারিশ থেকে ওয়ারিশ হওয়ার পরিচিতি। আর সব প্রত্যেকটা পরিবারের ওয়ারিশ আছে, কেন তারা গতানুগতিক কবরের সামনে যায় দাঁড়ায় কান্না করবে? তারা জানে না যে আমার সন্তানের কবরটা কই। তো আমরা জুলাই সনদ এখনো পাইলাম না এগারো মাসে, না পাইলাম রাষ্ট্রপতির অপসারণ, না পাইলাম এই বেওয়ারিশ লাশের কোনো পরিচিতি। আমরা কি এই আশায়, ইন্টারিম এই আশায় কি আমরা এই অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম? অনেক অনেক স্বপ্ন, অনেক আশা এই শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ, এই নতুন বাংলাদেশকে এই ইন্টারিম জুলাই সনদ এবং এই যে রাষ্ট্রপতির অপসারণ এবং এই রায়বাগের বধ্যভূমিতে যারা শুয়ে আছেন তাদের পরিচিতি, এই জিনিসগুলা যেন তারা ইয়া করে, এই জুলাই মাসের মধ্যে যেন এটা কার্যকর করে, এজন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কোনো একটা দলের বা কোনো একটা জনের হয়ে কাজ না করে সমস্ত দেশের হয়ে কাজ করুন ইন্টারিম, আপনার কাছে আমার অনুরোধ। কারণ ইউনূস স্যার যা পারছেন, যা পারবেন, সেটা হয়তো কোনো সরকারই পারবে না। তো তার কাছে আমাদের আশা অনেক, আমাদের সন্তানের রক্তের উপর দাঁড়িয়ে তার এই সরকার, তো তার এই সরকারের পক্ষেই সম্ভব যে আমাদের এই চাওয়াগুলো পূরণ করা। আমাদের চাওয়াগুলো অনেক বড় না, আমরা অনেক বড় কিছু চাই নাই, তো আমাদের চাওয়াগুলো পূরণ করেন। আমরা জুলাই সনদ চাই, আমরা রাষ্ট্রপতির অপসারণ চাই এবং এই জুলাই বধ্যভূমিতে যে যারা শুয়ে আছেন তাদের পরিচিতি চাই। আসসালামু আলাইকুম।